অরিজিনাল নোনা ট্যাংরা,
এই সে অরিজিনাল নোনা ট্যাংরা ভাই, এই সেই কার্পুর পোনা, ধানি পোনা, জি থ্রি রুই
এই সেই কার্পুর পোনা, এই সে অরিজিনাল জি থ্রি রুই, এই সে চায়না সিলভার, আমাকে বাংলা ইলিশ,
জি, এই সেই অরিজিনাল জি থ্রি রুই, জি, এই সেই বাংলার ইলিশ চাইনা সিলভার, এই সেই কালীবাউস ভাই, জি অরিজিনাল মশলা কালীবাউস, এই সেই কাতলা মাছ, জি হালদা নদীর কাতলা, হালদা নদীর কাতলা ভাই, এই সেই ইলশা বাটা, নদীর বাটা ভাই, জি ইলশা বাটা।
এটা কি হিসেবে? সে মশলা কালীবাউস, এই সে হালদা নদীর কাতলা। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই? এই সে ইলিশে বাটা। আসসালামু আলাইকুম, রাহুল মৎস্য খামার পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় মাছ চাষি ভাই উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমরা। আমরা এখন আমাদের এই রাহুল মৎস্য খামারে এখন এই হ্যাচারিতে প্রত্যেকটা হাউজে কি পরিমাণ মাছ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। মাছের রেণু থেকে ধানি উৎপাদন করে এখানে সকল প্রকার মাছের রেণু থেকে ধানি উৎপাদন করা হয়। আপনারা যদি এই মাছগুলো নিতে চান, আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন নেবেন। চলুন এখন প্রোপাইটার মোহাম্মদ রাহুল ভাই এখন বর্তমানে আমাদের কি কি মাছ দেখাবে সেটা শুনে আসি। রাহুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজ আমাদের কি কি মাছ দেখাবেন?
আজকে আমরা ধানি পোনা চারা সব রকম মাছই দেখাবো ইনশাআল্লাহ।
সব ধরনের মাছ দেখাবেন। মাছের রেট কি অবস্থা এখন বর্তমান বাজার
জি মাছের রেট বর্তমান বাজার একটু বাড়তি ভাই।
বাড়তি আছে?
জি
চলুন মাছগুলো দেখে আসি আমরা।
জি আজকে প্রথম নোনা ট্যাংরাতে শুরু করি ভাই।
এই সে অরিজিনাল নোনা ট্যাংরা,
এই সে অরিজিনাল নোনা ট্যাংরা ভাই,
চাষি ভাইরা, এই সে অরিজিনাল নোনা ট্যাংরা।
দেখেন এটা আমরা হাজার হিসাবে বেশি ভাই।
এটা কি হিসাবে বিক্রি হয় ভাই? হাজার হিসাবে বিক্রি হচ্ছে।
জি এটা হাজার হিসাবে বিক্রি হচ্ছে ভাই।
এটা পিস হিসাবে মানে কয় টাকা পিস?
এটার পিস বেচতেছি আপনার মাত্র পঁয়ষট্টি পয়সা পিস,
মাত্র পঁয়ষট্টি পয়সা পিস।
পিস
চাষি ভাই এক হাজার মাছের দাম অনলি সাড়ে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা এক হাজার মাছের দাম।
দেখেন এই যে আমাদের অরিজিনাল নোনা ট্যাংরা
দেখেন মাছগুলো দেখেন, আমাদের চাষি ভাইরা যদি এরকম সুন্দর সুস্থ মাছ নিয়ে ছাড়তে পারে তো সে চাষি কখনো মাইর খাবে না। মাছগুলো দেখেন এক সাইজ মাছ, কাইচি কাটা মাছ ভাই।
মাছের কিন্তু এক সাইজ, স্ট্রংটাও ভালো।
জি জি মাছের গ্রোথটাও দেখেন, মাছের স্বাস্থ্য দেখেন, উইকেট দাগি ভাইরাস মাছ না, একদম সুস্থ সবল মাছ দেখেছেন
দেখুন বর্তমানে এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি।
ভাই। এই সেই কার্পুর পোনা, ধানি পোনা, হ্যাঁ কার্পুর ধানি পোনা, এটা কেজি হিসাবে বিক্রি ভাই।
এই সেই কার্পুর পোনা, এটা কি হিসাবে বিক্রি? এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার।
তিরিশ পঁয়ত্রিশ হাজার মাছ।
হুম এটার প্রাইস দিচ্ছে মাত্র আঠাশশো টাকা কেজি।
প্রাইস দিচ্ছেন কত? অনলি আঠাশশো টাকা কেজি।
জি
চাষি ভাইরা এই সে অরিজিনাল কার্পু মাছ, এই মাছটা অনলি আঠাশশো টাকা, তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মাছ হবে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা কেজি।
এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
দেখেন
এই মাছটার প্রাইস মাত্র আঠাশশো টাকা কেজি।
দেখেন মাছ সুস্থ সবল মাছ, প্লেটের মধ্যে মাছ প্লেট ভেঙে ফেলাচ্ছে দেখেছেন। রাহুল মৎস্য খামারের একটাই রেপুটেশন, সেটা হলো ধানির পোনার কোয়ালিটি একশো পার্সেন্ট হাই গ্রেডের হবে, হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন মাছ কিন্তু ফুল, এই স্পিডটা দারুণ, দেখেই একদম মন জুড়ায় যাবে, একদম খাসির কলিজার মতন। দেখেন মাছটা,
দেখেন রাহুল ভাই মাছের কোয়ালিটি সবসময় এ গ্রেডের থাকবে।
আপনারা যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন।
দেখেন,
দেখেন
দেখেছেন ধানি পোনা, দেখেছেন ধানি চারা পোনা, দেখেন তারপরে ভেঙে দেখি জি থ্রি রুই,
এই সে অরিজিনাল জি থ্রি রুই,
জি এই সেই অরিজিনাল জি থ্রি রুই মাছ দেখেন ভাই।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা আপনার এক কেজিতে পঁচিশ হাজার হবে।
পঁচিশ হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা কেজি।
অনলি পঁচিশশো টাকা কেজি।
জি অনলি পঁচিশশো টাকা কেজি।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল জি থ্রি, এই মাছটা কিন্তু ধানি আস্তে আস্তে পাবেন না, যত দিন যাচ্ছে মাছটা সিজন শেষের দিকে।
দেখেন মাছ
আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
এখন শেষের দিকে, মাছ শেষের পথে, এখন একটু মাছ বড় হয়ে গেছে, দামও বৃদ্ধি। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন রাহুল ভাইয়ের মৎস্য খামারে। ইনশাল্লাহ সব রকম ধানি পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। মাছগুলো দেখেন, এই সেই জি থ্রি রুই, সেই চাইনা সিলভার ভাই, এই সেই বাংলার ইলিশ চাইনা সিলভার।
এই সেই চায়না সিলভার, আমাকে বাংলা ইলিশ, এটা কি হিসেবে বিক্রি হচ্ছে?
এটা কেজি হিসাবে বিক্রি হচ্ছে ভাই।
কেজি হিসাবে। এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে পনেরো বিশ হাজার।
পনেরো বিশ হাজার। মাছের প্রাইস দিচ্ছেন কত?
এটা মাত্র প্রায় সতেরোশো টাকা কেজি।
অনলি সতেরোশো টাকা।
অনলি সতেরোশো টাকা কেজি।
চাষি ভাইরা, এই সে দেখেন অরিজিনাল সিলভার মাছ। এই মাছটা নিতে চাইলে আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
দেখেন মাছের মাছের স্ট্রং দেখেন ভাই, মাছ ছাড়লে হবে না, মাছ সুস্থ সবল মাছ দেখে নিতে হবে। সবসময় আমাদের হাঁপায় এরকম মাছ মজুত করা থাকে। সিলভার কাপ যদি এরকম ফেরত নেয় তাহলে সেই মাছের গুণাগুণ কি হবে বলেন
মাছের স্পিডটা দারুণ রয়েছে, না নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করুন।
ইনশাল্লাহ। এই সেই কালীবাউস ভাই, যে অরিজিনাল মশলা কালীবাউস, মাছগুলো দেখেন।
এসে মশলা কালীবাউস, এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার ছয় সাত হাজার।
ছয়টা সাত হাজার। মাছের প্রাইস দিচ্ছেন কত?
জি এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা কেজি।
অনলি বাইশশো টাকা কেজি।
জি মাত্র বাইশশো টাকা কেজি।
মাছের দাম তো এখনো কম রয়েছে আপনাদের কাছে থেকে দেখছি,
হ্যাঁ আমাদের কাছে মাছ উৎপাদন করি তো, তারপরে বাজার ছাড়া জি পাইকারি রেট, তারপরে আমাদের কাছে বাজার ছাড়া একটু দাম বেশি আছে
একদম পাইকারি রেট, তাই তো? বাজার ছাড়া একটু দাম বেশি, তাও অন্য অন্য হচ্ছে অনেক কম রয়েছে দেখছি।
বাজারে। জি জি আমরা নিজেরা উৎপাদন করি, এই কারণে আমাদের কাছে একটু কম রেটে পাবেন। অন্য জায়গায় গেলে মাছ আপনি পঁচিশশো টাকা তিন হাজার টাকা নিচে পাবেন না।
চাষি ভাড়া, এই সেই অরিজিনাল মশলা কালীবাউস, এই মাছটা
মাছগুলো দেখেন ভাই, প্লেটে মাছ দেখেন, কালীবোস মাছের কিছু বৈশিষ্ট্য থাকে দেখেন, মাছ দেখেন, মাছ প্লেটে কিভাবে ঘোষ মেরে রয়েছে দেখেন, দেখেন জি
মাছের স্পিডটা দারুণ রয়েছে দেখেন।
মাছ দেখেন, চাষি ভাইরা মাছ দেখলে জান ঠান্ডা হয়ে যাবে। রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি সবসময় এই গ্রেডের পাবেন ইনশাআল্লাহ।
এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা চায়না পুঁটি ভাই, জি অরিজিনাল চায়না পুঁটি।
এই অরিজিনাল চায়না পুঁটি। এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা আপনার এক কেজিতে চার পাঁচ হাজার হবে।
চার পাঁচ হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
জি, এটা প্রাইস দিচ্ছে মাত্র তেরোশো টাকা কেজি, মাত্র তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি। চাষি ভাইরা, এই সে আমাদের পুঁটি মাছ, চায়না পুঁটি যাকে বলা হয়। এই মাছটা আমাদের সাথে নিতে চাইলে স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই সে অরিজিনাল চায়না পুঁটি।
জি
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এইটা সে গ্লাস কাপ, ঘাস কাপ যাকে বলে।
এই সে ঘাস কাপ যাকে বলা হয়।
জি, এই সে গ্লাস কাপ, মাছগুলো দেখেন না সেইরকম দানা।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে ভাই?
এটাও কেজি হিসাবে বেচতেছি।
এটা কি হিসাবে বিক্রি হয়? এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা আপনার এক কেজিতে বিশ পঁচিশ হাজার আসছে,
বিশ থেকে পঁচিশ হাজার মাছ। প্রাইস দিচ্ছেন কত?
মাত্র বাইশশো টাকা কেজি।
মাত্র বাইশশো টাকা কেজি।
জি, মাত্র বাইশশো টাকা কেজি।
চাষি ভাইরা, বিশ থেকে পঁচিশ হাজার মাছ অনলি বাইশশো টাকা কেজি।
দেখেন মাছগুলো দেখেন,
আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাছগুলো কি সুন্দর মাছ।
এই সেই গ্লাস কাপ, ঘাস কাপ, অনেকে বলে ঘাস কাপ। প্লেটে মাছ দেবতা মাছ দেখেন, রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি থাকছে হান্ড্রেড পার্সেন্ট। রাহুল মৎস্য খাবারের মাছের কোয়ালিটি সবসময় এই রেটে পাবেন। দেখেন মাছ দেখেন
এই এসআই থেকে মাছ নিলে কোনো সময় ঠকবেন না আপনারা। আপনারা যদি মনে করেন যে মাছটা চাবেন সেই মাছটাই পাবেন।
ইনশাল্লাহ। ভাই এটা হলো জাপানি মাছ ভাই, এই কার্ফু মাছ, একটু বড় দানা এটা।
এটা কি মাছ দেখাচ্ছেন এখন? এটা একটু বড় দানা, তাই তো?
জি বড় দানা, দেখেন দানা দেখেন।
এটার প্রাইস দিচ্ছেন কিরকম?
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি। এদের এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার পাঁচ সাত হাজার হবে,
পাঁচ সাত হাজার মাছ অনলি দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা কেজি। দানা দেখেন, দেখেন
চাষি ভাইরা দেখেন মাছগুলো কি সুন্দর মাছ, আপনাকে দেখলে মাছ নিতে মন চাবে, এত পরিমাণ স্ট্রং মাছ।
মাছ দেখেন, মাছ দেখেন। রাহুল ভাইয়ের মাছের কোয়ালিটি দেখলে মনে করেন জান ঠান্ডা হয়ে যাবে। মাছ দেখেন, দেখেন মাছের কোয়ালিটি দেখেন। হুম, এটা মাছ এরকম পাক খাবে, মাছ সুস্থ সবল মাছ দেখে নিতে হবে। রাহুল মৎস্য খামারের মাছ নিলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সততার সহিত বিশ্বাস সহিত মাছ পাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের কাছে এখনো লাখের গ্লাস পাবেন।
লাখের গ্লাস, এটা এক কেজিতে কতটুকু আসছে? এক লাখ।
এটা এক কেজিতে এক লাখ আসবে।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার টাকা কেজি।
মাত্র তিন হাজার টাকা কেজি।
জি, মাত্র তিন হাজার টাকা কেজি।
এই এই মাছটা তো বেশিরভাগ এখন বড় সাইজ হয়ে গেছে, এখন তো ধানি সাইজ নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের নিজেদের পুকুরের মাছ তো নিজেরা তৈরি করি, এই জন্য এটা স্টকে রাখছিলাম, স্টকে রাখছিলাম, স্টকে মেলা আছে, এই জন্য কিছু বেশি কমাই দিচ্ছি। এখন এরম মাছ আপনারা কেউ দিতে পারবে না, লাখের মাছ আমাদের কাছেই পাবেন। রাহুল মৎস্য খামারে সব রকম ধানি পোনা চারা সব কিছুই পাবেন।
চাষি ভাইরা, রাহুল মৎস্য খামারতে সব ধরনের মাছ পাবেন।
মাছগুলা দেখেন,
আপনার যত দ্রুত পারেন আপনি মাছটা অর্ডার দিতে পারবেন। এটা অরিজিনাল গ্লাস কাপ। এই মাছের প্রাইস দিচ্ছেন কত?
দেখেন মাত্র তিন হাজার টাকা কেজি
মাত্র তিন হাজার টাকা কেজি। দেখেন
গ্লাসের ধানি পোনা।
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই এটা সিলভার কাপ, এটা ছোট সিলভার।
এটা ছোট সিলভার, আগেরটা বড়টা দেখালেন, এটা ধানি।
জি, আগেটা বড় দেখাচ্ছি, এটা ধানি।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
এটাও কেজি হিসাবে বেচতেছি।
এটা কেজি হিসাবে বিক্রি হয়।
জি, এটা প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা।
এটা প্রাইস দিচ্ছেন কত? অনলি দুই হাজার টাকা। চাষি ভাইরা, এটা কেজি হিসাবে বিক্রি হয় অনলি দুই হাজার টাকা কেজি।
জি, অনলি দুই হাজার টাকা। দেখেন মাছ দেখেন প্লেটে,
এক কেজিতে কতটুকু আসছে?
এক কেজিতে তিরিশ পঁয়ত্রিশ হাজার হবে।
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মাছ, প্রাইস অনলি দুই হাজার টাকা। এটা হচ্ছে আমাদের অরিজিনাল সিলভার বাংলা ইলিশ বলে থাকি আমরা যেটা।
দেখেন মাছ দেখেন,
এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবে।
রুইর এই একটা সাইজ ভাই, এটাও রুই মাছ।
এটা কি জি থ্রি না আমাদের দেশি রুই? এটা
এটা আমাদের সোনালি রুই।
সোনালি রুই।
জি, এটা আমাদের চাষের সোনালি রুই।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
এটাও কেজি হিসাবে বেচতেছি।
কেজি হিসাবে বিক্রি। এটা প্রাইস দিচ্ছেন কত?
জি, এটার প্রাইস মাত্র বাইশশো টাকা কেজি।
অনলি বাইশশো টাকা কেজি।
জি, অনলি বাইশশো টাকা কেজি।
মাছের দাম এখন টুকটাক অনেক কম রয়েছে,
হ্যাঁ, আমাদের রাহুল মৎস্য খামারে মাছের দাম সবসময় ইনশাল্লাহ কম পাবেন বাজার ছাড়া। মাছ দেখেন, মাছের স্পিড দেখেন, মাছের স্বচ্ছতা দেখেন ভাই।
মাছের স্পিডটা দারুণ রয়েছে।
জি, প্লেটের মধ্যে মাছ যদি এরকম পাক নাই, সে মাছের বৈশিষ্ট্যটা কি হবে সেটা চাষি ভাইরা দেখলেই বুঝবে ভাই, বুঝেছেন?
এটা এক কেজিতে কত টাকা আসছে?
মাছটা দেখেন, এটা আপনার এক কেজিতে পঁচিশ তিরিশ হাজার হবে।
পঁচিশ থেকে তিরিশ হাজার। মাছের প্রাইস দিচ্ছেন কত?
জি, মাত্র বাইশশো টাকা কেজি।
বাইশশো টাকা কেজি।
জি,
চাষি ভাইরা অনলি বাইশশো টাকা কেজি। এই সে আমাদের দেশি রুই, আপনার সোনালি রুই, যে মাছটা নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
সোনালি রুই। আরেকটা মাছ ভাই, এটা হলো ব্রিগেড মাছ ভাই।
এটা কি মাছ? এই সে মাথা মোটা বিগ ওয়েটের যে মাছটা হয়, এই সে ব্রিকেট।
জি জি জি, এসে ব্রিগেড মাছ, মাথা মোটা, জি, কালো যেই।
এটা মাথার সাইজ কিরকম?
এটা মাথার সাইজ আপনার আট কেজি দশ কেজি সর্বনিম্ন।
আট থেকে দশ কেজি।
জি, ব্রিগেডের মাছ দেখেন, মাছটা দেখেন,
এটা বিগ ওয়েটের মাছ। চাষি ভাইরা, এই সে অরিজিনাল ব্রিকেট, যেটা মাথা মোটা হয় সিলভারের মতন দেখতে।
দেখেন দেখেন,
এই মাছটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা আপনার এক কেজিতে পঁয়ত্রিশ হাজার, তিরিশ পঁয়ত্রিশ হাজার।
ওই তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার। মাছের প্রাইস দিচ্ছেন কত?
জি, এটা প্রাইস দিচ্ছে মাত্র সাতাশশো টাকা কেজি, অনলি সাতাশশো টাকা কেজি।
অনলি সাতাশশো টাকা। চাষি ভাইরা অনলি সাতাশশো টাকা এই মাছটা।
দেখেন মাছ দেখেন,
তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার মাছ অনলি সাতাশশো টাকা, অরিজিনাল ব্রিকেট মাছ। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
মাছের সাইজ, মাছের এক সাইজ মাছ।
এক সাইজ মাছ ফুল।
রাহুল মৎস্য খামারে এই একটা রেপুটেশন, মাছের সাইজ, মাছের গ্রোথ এই গ্রেডের পাবেন সবসময়
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই। এই সে কাতলা মাছ, জি, হালদা নদীর কাতলা।
এই সে হালদা নদীর কাতলা।
হালদা নদীর কাতলা বলতে কি, এটা আমাদের নদীর কাতলা, নদীর বুরুট, এর মাদার মাছটা নদীর। আমরা হ্যাচারিতে নিজেরা ব্রিডিং করে এটা মনে করেন যে প্রজন্ম, এটা আমরা জি থ্রি বলে ইয়ে করেছি, সুনাম জন্য করেছি, বুঝলেন? নদীর কাতলা অরিজিনাল, সে নদীর কাতলার মাদার মাছের চারা মাছ এটা।
এর মাথার সাইজ কিরকম একটা?
এটার মাদার সাইজ এক একটা চোদ্দ কেজি, পনেরো কেজি, আঠারো কেজি।
তো মেলা বড় হয় এই সাইজ মাছ।
জি জি, মেলা বড় হয়। এর ছোট সাইজও আছে আমাদের কাছে।
মানে আপনাকে কাছে সব ধরনের মাছ পাওয়া যাবে, ছোট বড় সব ধরনের।
সব ধরনের। এটা জি, এটা বেচতেছি পঁচিশশো টাকা কেজি। এর ছোটো একটা আছে, ওইটা আপনার পঁয়ত্রিশশো টাকা কেজি,
মানে আপনারা যে মাছটা নিতে চান চাষি ভাইরা, আপনারা সেটাই দিতে পারবে।
সেইটাই দিতে পারবো। দেখেন
আপনারা শুধু অনলাইনে আমাকে অর্ডার দিতে কনফার্ম করবেন, আমরা
ইনশাল্লাহ সব জায়গায় মাছ পৌঁছে দিতে সক্ষম আমরা।
যেসব জায়গায় পরিবহনের ব্যবস্থা আছে সেসব জায়গায় আমরা সব জায়গায় মাছ দিয়ে থাকি।
আর কেয়ারিং খরচটা পার্টিদের, যে ব্যাগ খরচ, পরিবহন খরচ, সেটা হলো পার্টিদের।
এটা কি মাছ দেখাচ্ছেন?
এইটাই সে কাতল ভাই।
এই সেই ছোট সাইজ হচ্ছে, তাই তো?
জি, এই সেই জি থ্রি কাতল, ছোট সাইজ, নদীর কাতল দেখেন।
দেখেন হালদা নদীর কাতলা।
হ্যাঁ দেখেন, এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা কেজি দিচ্ছে এখন বর্তমান।
এই মাছটা প্রাইস দিচ্ছেন কত? পঁয়ত্রিশশো টাকা কেজি।
জি, পার কেজি পঁয়ত্রিশশো টাকা।
এক কেজিতে কত টাকা আসছে এটা?
মাছগুলো দেখেন, এক কেজিতে আপনার বিশ হাজার,
বিশ হাজার মাছ মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো টাকা,
আগেরটা দেখালেন বড় সাইজ, এবারে দেখাচ্ছেন ছোট সাইজ।
ছোট সাইজ। মাছগুলো দেখেন না ভাই, এরম কাতলা আপনি এখন কোথাও পাবেন না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, মাছটা স্ট্রং দারুণ রয়েছে চাষি ভাইরা।
এরম কাতলা আপনি কোথাও পাবেন না, গ্যারান্টি সহকারে বললাম। রাহুল মৎস্য খামারের মাছ কোয়ালিটি সহ একদম এ গ্রেডের মাছ পাবেন, আর কোয়ালিটি সম্বন্ধ পাবেন। মাছটা দেখেন না আপনি, এরকম মাছ আপনাকে দেখাতেই পারবে না ভাই। রাহুল ভাইয়ের কাছে সব রকম ধানি বোনা চারা বোনা পাবেন ভাই।
ভাই এখন এটা কি মাছ দেখাচ্ছেন?
ভাই এটা ব্ল্যাক কাপ মাছ ভাই।
এই সে ব্ল্যাক কাপ, এটা তো সাইজে অনেক বড় হয়,
জি, অনেক বড় হয়, এক একটা পঁচিশ কেজি তিরিশ কেজি পর্যন্ত বডি ওয়েট হয় ভাই।
পঁচিশ থেকে তিরিশ, এটা বিগ ওয়েটের মাছ সব।
জি হ্যাঁ, বিগ ওয়েটের মাছ ভাই।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে?
এটা কেজি হিসাবে বেচতেছি ভাই।
কেজি হিসাবে। এক কেজিতে কত টাকা আসছে এটা?
এটা এক কেজিতে আপনার পনেরো হাজার।
পনেরো হাজার। প্রাইস দিচ্ছেন কত?
জি, এটা প্রাইস দিচ্ছি পাঁচ হাজার টাকা কেজি, অনলি পাঁচ হাজার টাকা কেজি।
অনলি পাঁচ হাজার টাকা।
যে ব্ল্যাক কাপ মাছ ভাই দেখেন
চাষি ভাইরা, এই সে অরিজিনাল ব্ল্যাক কাপ, এই মাছটা কিন্তু অনেক বড় হয়। এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনার যেটা ইচ্ছে ফোন করতে পারবেন।
রাহুল ভাই, এবছরে ব্ল্যাক কাপ খুব ব্ল্যাক কাপ বেচেছি ভাই। বাড়িতে যে মাছ দিছি ভাই, বলে যে ভাই এক কি মাছ এর মাদার একটা আপনার পঁচিশ কেজি তিরিশ কেজি ব্ল্যাক কাপ। রাহুল ভাইয়ের ব্ল্যাক কাপের এক একদম একশো পার্সেন্ট গ্যারান্টি পাবেন। এই সেই অরিজিনাল ব্ল্যাক কাপ। মাছগুলা দেখেন, প্রত্যেকটা মাছই সেরকম
এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
ভাই। এই সেই ইলশা বাটা, নদীর বাটা ভাই।
এই সে ইলিশে বাটা।
জি, ইলশা বাটা।
মাছটা খাতি সুস্বাদু, বাজার যেতে অনেক ভালো এই মাছটা।
জি জি, অনেক জাত ভালো। এই সেই ইলশা বাটা ভাই,
এটা কি হিসাবে বিক্রি করছেন?
এটাও কেজি হিসাবে বেচতেছি ভাই।
কেজি হিসাবে বিক্রি হচ্ছে।
জি,
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা আপনার এক কেজিতে আপনার পঁচিশ তিরিশ হাজার আসছে ভাই।
পঁচিশ থেকে তিরিশ হাজার মাছ।
জি ভাই, এটা প্রাইস দিচ্ছি মাত্র বাইশশো টাকা কেজি, অনলি বাইশশো টাকা কেজি।
প্রাইস দিচ্ছেন কত? অনলি বাইশশো টাকা কেজি। মাছের রেট তো আপনারা অনেক দাম কম দিচ্ছেন দেখছি,
হ্যাঁ, অনেক দাম কম ভাই। এখন আমাদের নিজস্ব হ্যাচারি, নিজেরা মাছ উৎপাদন করি তো, এই কারণে মনে করেন বাজার ছাড়া আমরা একটু মাছের রেট কমে বেচতে পারি ভাই। রাহুল ভাই রাহুল ভাই অনেক ভিডিও আছে ভাই, ও আপনার রঙিন কৃষিতে ভিডিও আছে, আপনার উদ্যোক্তার খোঁজে ভিডিও আছে, সব চ্যানেলের ভিডিও আছে ভাই।
অনেক কম দিচ্ছেন।
আল্লাহ রহমতে কম দামে মাছ বেশি ভাই, সুনাম সুনামের সহিত ভাই। চিটারি বাটপারি জালিয়াতি পাবেন না রাহুল ভাইয়ের কাছে, একশো পার্সেন্ট সঠিক জিনিসটাই পাবেন ভাই। পারলে উপকার করবো, না পারলে ক্ষতি করতে পারবো না ভাই। চাষি ভাইদের সঠিক যুক্তিটা দিই ভাই।
চাষি ভাইরা, এই সে অরিজিনাল ইলিশে বাটা, এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
দেখেন মাছের সাইজটা দেখেন ভাই, মাছ তো বেচলে হবে না, মাছের কিছু বৈশিষ্ট্য থাকা লাগবে।
রাহুল ভাই, আপনার মোবাইল নাম্বারটা বলবেন।
আমার মোবাইল নাম্বার ভাই zero one nine one two একষট্টি তিয়াত্তর আঠারো।
এই নাম্বারটা কি ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে?
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ সব কিছু আছে।
আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা চাষা মাগুরপটি সবজি বাগের মোড় মোড়।
সবজিবাগের মোড়। চাষি ভাইরা, এই রাহুল মৎস্য খামার থেকে মাছ নিলে আপনারা কোনো সময় ঠকবেন না। এটা নিজস্ব প্রতিষ্ঠান, আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যাবেন, কোনো প্রতারিত হবেন না। আপনারা যদি নিতে চান আমাদের হ্যাচারিতে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই খোলা আছে, আপনারা যেটা ইচ্ছে ফোন করতে পারবেন। বেশি সম্ভব আপনারা যত ডাইরেক্ট ফোন দেওয়ার জন্য, এক ব্যস্ততার কারণে আমরা ফোন রিসিভ করতে পারি না, আপনারা ডাইরেক্ট ফোন দেবেন। তাই আর এ পর্যন্ত নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।